নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে CBSE CLASS XII-এর একটি খুব উল্লেখযোগ্য কবিতা আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। আমি দেখি এই কবিতাটির মূল বিষয়বস্তু হচ্ছে কবি শক্তি চট্টোপাধ্যায় শহরের যে জনসংখ্যা বৃদ্ধির জন্য দিন দিন যে শহর থেকে গাছ কেটে ফেলা হচ্ছে, ফলে আমাদের শারীরিক অসুস্থতার অনেক লক্ষণ তাতে ফুটে উঠছে, যেমন অক্সিজেনের অভাব ঘটছে। এছাড়া সবুজ গাছপালা দেখলে আমাদের শরীর এবং মন সতেজ থাকে। তাই জন্য কবি বলেছেন যে সবুজ গাছগুলো তুলে আনো এবং বাগানে বসাও, আর সেটা আমার দেখা খুব দরকার শরীরের সুস্থতার জন্য, আমার আরোগ্যের জন্য ভীষণ দরকার। তিনি জঙ্গলে ঘুরে বেড়াতে পছন্দ করতেন, বহুদিন তার জঙ্গলে যাওয়া হয়নি। তাই জন্য এই শহরের এই গাছহীন যে পরিবেশ, সবুজের যে অনটন, লোকসংখ্যা বৃদ্ধির জন্য গাছ যে কেটে ফেলা হচ্ছে, ফলে সবুজ কোথাও খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই তিনি বারে বারেই সবাইকে বলছেন গাছ তুলে আনো, বাগানে বসাও। চোখ তো সবুজ চায়, আমরা জানি যে সবুজ যদি আমরা দেখি আমাদের সেটা চোখের পক্ষে খুবই উপকারী। দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও আমি দেখি। কবি বারবারই এই কথা বলেছে যে গাছ আনো বাগানে বসাও আমি দেখি, তাতে আমাদের চোখ ভালো থাকে, আমাদের মন ভালো থাকে, এমনকি শরীরে যে অক্সিজেনের প্রয়োজন সেই অক্সিজেনও আমরা পর্যাপ্ত পরিমাণে পাই। কিন্তু আমাদের দিন দিন শহরে জনসংখ্যা বৃদ্ধির ফলে জঙ্গল গাছপালা সব কেটে ফেলা হচ্ছে, চারদিকে কংক্রিটের জঙ্গল তৈরি হচ্ছে, যেটা কবি একেবারেই পছন্দ করছেন না। আমাদের শারীরিক সুস্থতার জন্য কোনো মানুষই তা পছন্দ করবেন না। এই হচ্ছে কবিতার বিষয়বস্তু। কিন্তু কবিতাটা আলোচনা করার আগে আগে আমরা একটুখানি কবির সম্পর্কে একটুখানি জেনে নেব। তাহলে কবির সম্পর্কে জেনে নেওয়া যাক। কবি শক্তি চট্টোপাধ্যায়, ওনার জন্ম 1933 সালে এবং উনি মারা যান 1995 সালে। জীবনানন্দ পরবর্তীকালে অন্যতম উল্লেখযোগ্য কবি শক্তি চট্টোপাধ্যায়। জন্মস্থান বহুড়া, দক্ষিণ 24 পরগনা। কলকাতার কারিমবাজার স্কুল থেকে পাশ করে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পরে কবি বুদ্ধদেব বসুর আমন্ত্রণে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সদ্য গঠিত তুলনামূলক সাহিত্যে ভর্তি হলেও কয়েক মাস পড়ে তা ছেড়ে দেন। তৎকালীন ক্ল্যারিয়ন বিজ্ঞাপন কোম্পানিতে কপিরাইটার হিসাবে তার প্রথম চাকরি। এরপর ভারবি প্রকাশনায়, যেখানে তারই পরিকল্পনায় শ্রেষ্ঠ কবিতার সিরিজ প্রকাশিত হতে থাকে। এই সময় বন্ধু পৃথ্বীশ গঙ্গোপাধ্যায়ের সহযোগিতায় একটি টিউটোরিয়াল হোমও খোলেন। সে সময় তরুণ কবিদের একমাত্র মুখপত্র কৃত্তিবাস পত্রিকা তিনি ছিলেন অন্যতম প্রধান প্রতিভা।
1956 খ্রিস্টাব্দে বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় যম কবিতা লিখে তিনি সাহিত্যক্ষেত্রে প্রবেশ করেন। 1961 খ্রিস্টাব্দে তার প্রথম উপন্যাস কুয়োতলা প্রকাশিত হয়, যাতে তিনি তার স্বগ্রামের উপভাষা ব্যবহার করেছিলেন। এর আগে তার ছোট গল্প নিরুপমার দুঃখ প্রকাশিত হয়েছে। নিরুপমের দুঃখ প্রকাশিত হয়েছে। তার অপর দুটি উপন্যাস দাঁড়াবার জায়গা ও অবনী বাড়ি আছো। এই একসময় রূপচাঁদ পক্ষী ছদ্মনামে কলকাতা নিয়ে নিয়মিত ফিচার লিখেছেন। পরবর্তীকালে সম্পাদনা করেছেন কবিতা সাপ্তাহিকী। তার কাব্যগ্রন্থের সংখ্যা 51। প্রণীত, অনূদিত, সম্পাদিত কবিতা ও গদ্যগ্রন্থের সংখ্যা 111। তাছাড়া অজস্র অগ্রন্থিত রচনা নানান পত্রপত্রিকায় ছড়িয়ে রয়েছে। অনুবাদ করেছেন মেঘদূত, ওমর খৈয়াম, গালিব, লোরকা, রিলকে প্রমুখ কবিতা। যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য পেয়েছিলেন সাহিত্য একাডেমি পুরস্কার 1983 খ্রিস্টাব্দে। এছাড়াও তিনি আনন্দ পুরস্কার, সম্বলপুর বিশ্ববিদ্যালয়ের গঙ্গাধর মেহের পুরস্কার, মরণোত্তর রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হন। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সোনার মাছি খুন করেছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, ধর্মেও আছো জিরাফেও আছো, ছিন্ন বিচ্ছিন্ন, প্রভু নষ্ট হয়ে যায়, পাড়ের কাঁথা মাটির বাড়ি প্রভৃতি। বিশ্বভারতীতে অতিথি অধ্যাপক হিসাবে অধ্যাপনায় রত থাকাকালীন তিনি আকস্মিকভাবে প্রয়াত হন। তাহলে এবার আমি দেখি কবিতাটি তাহলে পড়ে দেখা যাক। আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্যে ওই সবুজের ভীষণ দরকার। তাহলে কবি কি বলছেন? কবি বলছেন গাছ তুলে আনো, বাগানে বসাও, আমার দরকার, কবির দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, গাছের সবুজটুকু আমাদের শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। আরোগ্য মানে সুস্থ হওয়ার জন্য, যেটা আগে বললাম, আমাদের শরীরের সুস্থতার জন্য সবসময় গাছের দরকার। আমাদের গাছ থেকেই আমরা জানি অক্সিজেন পাই। আমাদের চোখের জন্য সবুজ খুব দরকার, এমনকি মনের সুস্থতার জন্য আমাদের সবুজের ভীষণ দরকার। বহুদিন জঙ্গলে কাটিনি দিন, বহুদিন জঙ্গলে যাইনি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। তাহলে কি বলছেন কবি? অনেকদিন জঙ্গলে যাননি, তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে খুবই পছন্দ করতেন। বহুদিন তিনি শহরেই আছেন, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। এই কথার অর্থ যে জনসংখ্যা বৃদ্ধির ফলে আমরা বন জঙ্গল কেটে দিচ্ছি, কেটে কংক্রিটের জঙ্গল তৈরি করছি, সেটাই বলছে শহরের অসুখ। আর তার ফলে কি হচ্ছে, গাছপালা কেটে দেওয়ার ফলে আমরা কি হচ্ছে না সবুজের অনটন ঘটছে। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও, আমি দেখি, চোখ তো সবুজ চায়। তাহলে কবি কি বলছেন, সেই জন্যই বলছেন যে গাছ তুলে এনে বাগানে বসাতে, কারণ আমাদের চোখ কী চায় না সবুজ দেখতে চায়। আমাদের চোখের সুস্থতার জন্য সবুজের দরকার। দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও আমি দেখি। আর আমাদের দেহ কী চায়, সবুজ বাগান চায়। আমাদের মনের সুস্থতার জন্য এবং আমাদের শারীরিক সুস্থতার জন্য আমাদের সবুজ বাগানের খুব দরকার। তাই কবি বারবার বলছেন গাছ আনো বাগানে বসাও, কবি সেটা দেখবেন। তাহলে আশা করি তোমাদের আমি দেখি কবিতাটি বুঝতে খুব একটা অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। আর যদি এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও এবং ভিডিওটি লাইক ও শেয়ার করো। তাহলে আজকে আসি, টাটা।